স্ট্যাটাস দিচ্ছে তারা আর্মস ছাড়া গিয়েছে তারা আর্মস ছাড়া যায়নি ওই পেট্রোলটা তারা গিয়েছে অ্যামুনিশন ছাড়া অ্যামুনিশন ছিল একমাত্র বাইদের উত্তরে গেছে প্রথমে আমার একটা কোয়েশ্চেন যে প্রথমে আমরা যখন কখনো অপারেশনে যাই তখন যদি একজন মেজর উপস্থিত থাকে নর্মালি লেফটেন্যান্ট একটা প্রথম সারির একটা নেগোসিয়েশন বা ইধুমে করতে যাওয়ার কথা আমি এখানে মেজর উজ্জ্বলকে হাইলি অ্যাকিউজ করব যে সে যদি অপারেশনাল ইনচার্জ থাকে তাহলে একটা লেফটেন্যান্টকে কেন আমরা যেটা শুনেছি যে সে বাড়িটা ঘেরাও দিয়েছে ঘেরা দেওয়ার পরে পিছন দিকে ছিল হচ্ছে তানজিম সামনে ছিল সে এবং যখন সে ছিল তার তাদের কোনো ব্যাকআপ ছিল না মানে এটা কি ধরনের অপারেশন আমি ঠিক মানে কনফিউশন আপনি একটা চিন্তা করে দেখেন যে তাদের কাছে ইনফরমেশন ছিল যে হেভিলি আর্মড একটা গ্রুপ সম্ভবত ডাকাতি করতে বা কোনো একটা অঘটন গঠনের জন্য ওই এলাকায় এসছে তাদেরকে ইয়া করার জন্য আর্মস ছাড়া শুধু অস্ত্র দেখি এবং হ্যাঁ সবার কাছে ব্ল্যাঙ্ক এমোশন ছিল ব্ল্যাঙ্ক এমোশন মানে আমরা ট্রেনিং যেটা ইউজ করি যারা শুধু ফায়ার করে রাতের বেলা মাজল ফ্ল্যাশ আপনি দেখতে পারবেন কিন্তু তাদের যে বুলেট যেটা যেটা মেটাল পিস যেটা দেহ ভেদ করে চলে যায় সেটা থাকে না সো এরকম একটা সিচুয়েশনে মেজর উজ্জ্বল কিভাবে লেফট হ্যান্ডটাকে সামনে পিছনে পাঠালো এবং ওখান থেকে সে যখন নেগোশিয়েট করতে গেল যখন তারকে গুলি করলো তাকে এবং আমি খুব সরপ্রাইজ যে আইএসপি এর যে স্টেটমেন্ট ওটার মধ্যে ও ও যে গুলি খেয়েছে এটার কথা উল্লেখ করেনি আমার কথা হচ্ছে ইনফরমেশনটা হাইড করার চেষ্টা করতেছে গুলি করছে এবং তাদের যে সতীর্থ আছে তারা দেখেছে দেখার পরে তারা কিছু করতে পারে নাই আমি যেটা দেখেছি তখন এই তার যে সৈনিক গুলা তাকে বাঁচানোর জন্য যখন ইয়া করছে ব্যাংক ফায়ার করে সামনে আগেছে এখানে একটা জিনিস দেখতে হবে সৈনিক তো অবশ্যই সাহসী ছিল লেফটেন্যান্ট তামজিকে তারা সেভ করার জন্য এগিয়ে গেছে ব্যাংক ফায়ার করে বলে জানে তাদের কাছে বাট আমার কথা হচ্ছে আপনি একটা ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন যে বাংলাদেশের কোন সিচুয়েশনে জানে যে আর্মি আছে আর্মি আমাকে ঘেরাও করেছে সেটা যত ধরনের হাই লেভেলের টেরোরিস্ট বা ইয়াই হোক যত ধরনের হোক আর্মি ঘেরাও করেছে এবং সবার কাছে অস্ত্র আছে আমি কি সাহস করব একটা লেফটেন্যান্টকে গুলি করার জন্য বা অ্যাগ্রেসিভ হওয়ার জন্য এই সাহস আমি এখন পর্যন্ত দেখি না আনলেস দে নোজ যে তাদের কাছে কোনো অস্ত্র নাই তাদের সরি অস্ত্র নাই নাই অ্যামুনিশন নাই তাদের কাছে আমার ধারণা সন্ত্রাসীরা জানতো তাদের কাছে অ্যামুনিশন নাই নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে আপনি দেখেন নর্মালি এই ইনফরমেশনটা যে সলিড ছিল তারা অস্ত্র করতেছে দ্যাটস ফর নর্মালি এই ধরনের অপারেশন যদি করতে হয় নর্মালি আমাদের নর্মালি পদাতিক বাহিনীগুলোকে কিন্তু পাঠায় পদাতিক আর্মার যারা ফাইটিং আর্মস আর্টিলারি সাপোর্টিং আর্মস যারা ইয়ে করে বাট আর্মি সাপ্লাই কোর ইএমই কোড এরা কিন্তু সার্ভিস যুদ্ধের সময় সার্ভিস দেয় আমরা কনসিডার করতে পারি সের বাহিনী হান্ড্রেড পার্সেন্ট অফিসার হচ্ছে বেসিক কমান্ডো কোয়ালিফাইড একটা হচ্ছে আট সপ্তাহের একটা কমান্ডো কোয়ালিফাইড কোয়ালিফিকেশন করে আমি এই আট সপ্তাহটা করেছি আর যেটা বড় ছয় মাসে যেটা ওটা করেছি হান্ড্রেড পার্সেন্ট অফিসার সো অফিসার কোন সমস্যা নাই কিন্তু আমরা নর্মালি কনসিডার করি যেটা আছে আপনি দেখেন এই বিনা সামনে অনেক বাঁচাই এখন আর একটা জিনিস দেখেন যে এটা কি ইন্টেনশনালি ফাইটিং আর্মস না পেয়ে আর্মি সাপ্লাই করে একটা ইউনিটকে পাঠানো এরকম একটা ক্রাইসিসে যেখানে সন্ত্রাসীরা হেভিলি আর্ম থাকার কথা এবং শুধু একটা একটা ম্যাগাজিন মানে থার্টি রাউন্ড যেটাও আবার লোডেড না এখানে আসে একটা কনসপিরেসি থিওরি এখন একটা কনসপিরেসি থিওরি বলেন আর যাই বলেন আমি সে এমন ভাবে দেখতে চাই তার যে সিও কমান্ডিং অফিসার সে হচ্ছে আমাদের ডিবির হারুড়ের ভাইরা ভাই ব্রিগেড কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল নবি সে হচ্ছে চৌত্রিশ নম্বর সের এবং সে ডিজিএফআই এবং যারা হার্ট কর আওয়ামী তারা ওখানে চাকরি করে দুই মাস আগে মাত্র এখানে পোস্টিং এসেছে আর জিওসি শেখ সারোয়ার হচ্ছে একদম কঠিন আওয়ামী লীগ সে হচ্ছে সিটিআইবি তে ছিল আর সিটিআইবি তে কখন ছিল যখন আজমির সার সিটিআইবি তে আয়নাঘরে ছিল সিটিআইবি কন্ট্রোল দা আয়নাঘর দ্যাটস আ জয়েন্ট ইন্টিগ্রেশন সেল সো আপনার কি মনে হতে পারে এটা একটা কনসপিরেসি আমার মনে হচ্ছে কারণ এই সমস্ত গ্রুপগুলা এসে প্রথমে তারা ফাইটিং আর্মস ওখানে পাঠালো না যেখানে হেভিলি ইনফরমেশন ছিল যে তাদের কাছে হেভিলি আর্মস থাকতে পারে এবং আর্মস ইয়ে করতে একটা লেফটেন্ট মেজর পাঠালো তার কাছে অ্যামুনিশন রেখে এবং তার কাছে ভার্চুয়ালি ইস নট দ্যাট বাংলাদেশ আর্মি ও পেট্রোলের মধ্যে অস্ত্র ছাড়াও নাইফ টাইপ অন্য কিছু ক্যারি করছে তাদের কাছে কিছু অস্ত্র ছাড়া কোনো কিছু এরকম একটা সিচুয়েশনে একটা লেফটেন্ট মেজর উজ্জ্বল সামনে পাঠালো বা সে থাকলো পিছনে সেন্স একটা মেজর গেলে এই ধরনের নেগোসিয়েশন মেজরে যাওয়ার কথা আর যেখানে মাত্র একটা মাত্র ম্যাগজিনে আসে সেখানে কিভাবে ঘেরাও দিয়ে এটা করে মানে আমার ঠিক মাথা আসতেছে না এরকম ভার কথা না এবং আমি অন্য আরেকটা ডিভিশনে কথা বলেছি এই আদেশটা যে এই আদেশটা অন্যান্য ডিভিশনে কার্যকরী না আমি কথা বলেছি তারা বলেছে তারা ফার্স্ট লাইন এমনশান নিয়ে বের হচ্ছে তাহলে এই ফার্স্ট লাইন এমনশন না নিয়ে শুধু থার্টি রাউন্ড এমনশন নিয়ে এটা বের হলো কার আদেশে বের হলো সেনা প্রধান কি এটা জানতেন আমার মনে হয় এই কোয়েশন আমাদের তোলা উচিত এখন হেভিলি আমার কাছে কয়েকজন যাচ্ছে না না এই এমোশন ছিল না একটা ভুয়া আরে ভাই ওই ইউনিটের যারা চাকরি করতেছে ওই অপারেশন যারা করতেছে ওই অপারেশনের লোকের থেকে কনফার্ম করা যে তাদের কাছে অ্যামোনেশন নাই এবং এটা নিয়ে বাংলাদেশ আর্মির ইয়াং অফিসারদের মধ্যে অ্যাট প্রেজেন্ট হিউজ একটা ডিপার্কেশন হচ্ছে এবং তারা সিনিয়র সিনিয়র যে লিডারশিপ আছে সেনাবাহিনীর তাদেরকে মানে আমি বলতে চাই না

আরো একটা ক্যাম্পেইন চলতেছে যে সেনাবাহিনীর হয়ে সেনাবাহিনীর এগেস্টে কথা বলতেছে দেখেন আমি যে সেনাবাহিনীতে চাকরি করছি এই সেনাবাহিনী সেম সেনাবাহিনী না এই সেনাবাহিনী আওয়ামী লীগের সেনাবাহিনী যারা এখানে লিডারশিপ আছে তারা সবাই আওয়ামী লীগ সরি মানে একটা পড়ে গেছিল গাড়ির ভিতর থেকে এখন মনে করতে হবে যারা আছে তারা হচ্ছে সবাই আওয়ামী লীগের এবং এই স্পেশাল সিচুয়েশনে আমাদের মতো যারা আছে আমাদেরকে বাধ্য হতে হচ্ছে এখন আপনি কি মনে করেন যে এখন অ্যামুনিশন ছাড়া পাঠাইছে একটা ছেলে মারা গেছে দিস ইজ দ্য রাইট ডিসিশন এখন তারা রাইট ডিসিশন নিবে না এবং ডিজিএফ এর ইম্পর্টেন্ট লোকজন যারা সেনাবাহিনী তাদের আমাদেরকে ফোন করে আমাকে করে তারা আদার্স ফোন করে বলে যে কি বলে যে সরি তারা ফোন করে বলে যে আমরা যেন সেনাবাহিনীর মানে বিরুদ্ধে কোনো কথা না বলি আমরা তো সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতেছি তোমাদের ভুল পলিসির জন্য একটা ছেলে মারা গেছে এবং ফিউচারে এবং এটা কনসপিরিসি কিনা এখন এখন পর্যন্ত যতজন এই সেনাবাহিনীতে এই গুম খুনের সাথে জড়িত একটা লোককে একটা লোককে একজন ছাড়া একজন ছাড়া কাউকে অ্যারেস্ট করে নাই এই জিওসি কে এখন এখনো শেখ শেখ সরোর এখনো সে কমান্ডে আছে এবং কমান্ডে আছে দেখে এই ধরনের জিনিসপত্র করতেছে আমি জেনারেল ওয়াকারকে বলবো থ্যাংক ইউ যে আপনি বলেছেন যে জেনারেল সরি প্রফেসর ইউনিস্ক আপনি শেষ পর্যন্ত সাপোর্ট করবেন থ্যাংক ইউ ভেরি মাছ এটার জন্য আপনার এই নিশ্চয়তাটা আমি গ্রহণ করলাম আপনি যদি বলেন এটা করবেন আমি মনে করি বলেছেন যে যারা আছে তাদেরকে আপনি টেক কেয়ার করবেন এখন পর্যন্ত কিন্তু আপনি করেন নাই এবং তারা এখন আসেনি সেনাবাহিনীতে এই ধরনের পলিসির গ্যাঞ্জাম হচ্ছে এই জন্যই আমি চাইনা সেনাবাহিনীর মধ্যে একটা এই কোনো বিদ্রোহ টাইপ করবো জুনিয়র অফিসার আজকে ফুসে আছে তাদের একজন মারা গেছে আপনাদের রং পলিসির জন্য আপনাদের রং পরিষেবা আপনারা এখন পর্যন্ত যারা যারা এই আওয়ামী লীগের দোষ ছিল যারা যারা এই ছাত্র আন্দোলনকে দাবানোর চেষ্টা করছে তাদেরকে আপনারা এখনো রেখেছেন দেখে তারা এই ধরনের সন্ত্রাসীদের কাছে আমাদের ভাইদেরকে তারা এমনই ছাড়া পাঠায় ধন্যবাদ কিছুক্ষণ পরে আমি কাজে চলে যাবো আহ এই জন্য একটা শর্ট টাইম আমার মনে হলো যে সকাল পর্যন্ত সকালে আবার আবার যাইতে হবে অনেকে আবার ডাউট দেন আমরা আমেরিকাতে কিভাবে এত কি বলে জীবন আসে আরে ভাই কষ্ট করি খাটি ইনকাম ভালো করি আলহামদুলিল্লাহ এবং আল্লাহ আমাদেরকে ভালো রাখছে এটা নিয়ে ইয়া করার কিছু নাই আমরা যদি দেশ থেকে টাকা পয়সা নিয়ে আসতাম কাজ করতাম না কাজ করতে হইতো না আমরা বসে বসে খাইতাম কাজও করি দেশের জন্য কাজ করি এটা সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা এবং তাদেরকে বুঝতে হবে যে আমরা সেনাবাহিনী ইয়া চাই না সেনাবাহিনীর যদি শুদ্ধ অভিযানটা হতো আমাদের আর কথাই বলতে হইতারা দেশ স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ আর কথা নাই কথা বলতে হইতাম কিন্তু যখন আমরা দেখি যে যারা গুমফুের সাথে জড়িত তারা এখন পর্যন্ত ঠিকই আছে তখন আমাদের মধ্যে ডাউট লাগে এই কারণে আমরা বারবার আসি এবং এটা একটা প্রমাণ যে আপনাদের পুলিশের জন্য একটা অফিসার মারা গেছে non